ইসরায়েলের সাথে হাত মিলিয়ে যুক্তরাষ্ট্র যদি ইরানে হামলা করে তবে বিশ্ব অর্থনীতিতে নামবে বিপর্যয়, এমন শঙ্কা রাজনৈতিক বিশ্লেষকদের। ওয়াশিংটনের সরাসরি অংশগ্রহণ মধ্যপ্রাচ্যে পূর্ণাঙ্গ যুদ্ধ শুরু করবে বলেও জানিয়েছে উদ্বেগ। এদিকে ইরানে মার্কিন হামলা হলে কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে তেহরানও।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা all in one.
Iran Israel সংঘাত শুরুর পর থেকেই আলোচনায় বিশ্ব বাণিজ্যে এর প্রভাব। এর মধ্যেই অস্থির হয়ে উঠেছে জ্বালানি তেল এবং স্বর্ণের বাজার, যার প্রভাব বিশ্ব পুঁজিবাজারেও। এরই মধ্যে এই লড়াইয়ে ইসরায়েলকে সমর্থনের কথা জানিয়েছে যুক্তরাষ্ট্র। বিশ্লেষকদের উদ্বেগ, যুক্তরাষ্ট্র যদি সরাসরি এই সংঘাতে জড়িয়ে পড়ে তাহলে বিশ্ব অর্থনীতিতে এর ভয়াবহ প্রভাব পড়বে।
In case of the participation of the United States direct, because it is participating indirectly, then uh, Iran will close the Strait of Hormuz and will suffer dearly.
যুক্তরাষ্ট্র যুদ্ধে অংশ নিলে আরও কঠোর পদক্ষেপ নেবে ইরান। Hormuz প্রণালী বন্ধের হুঁশিয়ারি তো এরই মধ্যে দিয়েছে। Hormuz প্রণালী বন্ধ হলে তীব্র ক্ষতিগ্রস্ত হবে বিশ্ব অর্থনীতি, সবকিছু থেমে যাবে এবং মানুষ আতঙ্কিত হয়ে পড়বে।
Everything will stop and people will panic. And then this is going to create a worldwide uh, crisis.
Iran Israel সংঘাতের প্রথম দিকেই হরমুজ প্রণালী বন্ধের হুঁশিয়ারি দেয় ইরান। বিশ্বের বিশ শতাংশ তেল পারাপার হয় এই প্রণালী দিয়ে, যা দৈনিক প্রায় সতেরো থেকে একুশ মিলিয়ন ব্যারেল তেলের সমান। হরমুজ প্রণালীকে রেড লাইন হিসেবে দেখে যুক্তরাষ্ট্র। কোনো কারণে এই পথ বন্ধ হলে বৈশ্বিক জ্বালানি বাজারে নেমে আসবে বিপর্যয়। তাই দীর্ঘ সময় ধরে পারস্য উপসাগর ও হরমুজ প্রণালীতে নৌবাহিনী মোতায়েন রেখেছে ওয়াশিংটন। এর আগে হুতিদের হামলার কারণে দীর্ঘদিন জাহাজ চলাচল বন্ধ ছিল লোহিত সাগরে, যার ফলে বিশ্ব অর্থনীতিতে এসেছিল বড় ধরনের ধাক্কা। তাসরিয়ান সোবহান, Jamuna news.